তোমরা কে বলছি রে বাছারা, গায়ের মাসি পিসি কাকি জেঠি যত আছো, বলছি শুনে লাও, ওই নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার বিহাটা আমরা চুকান দিয়েছি, একদম কমপ্লিট, একদম বিহাটাও দিয়ে দিয়েছি, বুঝলে না? তো ওই বর বর যাত্রা বর কন্যা সবাই একদম চলে আইলে, বলতে কথা নাই, তোমরা রেডি হয়ে যাও আমলোটা খাওয়ার জন্য।
ও পানবালা বাবু, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, মিষ্টি খাবি নজরদার খাবি, মিষ্টি খাবি নজরদার খাবি, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু,
এই বাবা বাবা, আর আর এই বাবা,
ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু।
লে বাবা, এই সত্যি সত্যি সারা সিং পাটি ঢুকে গেল রে বাবা। যা বটে বটে, নিমাই ঠাকুরের বিয়া বটে, এরা মানবে নাই। বাবা বাবা বাবা, এ পান এ পানবালা বাবু, বারে বারে, ও বাবা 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 বাবা, বারে বারে নিমাই ঠাকুরের বিহারে শালা গোটা কুলি একদম ধুলা উড়াই দিল রে বাবা। পানবালা বাবু রে, এ পানবালা বাবু বলে, এ পানবালা বাবু বলে, বারে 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 চুলবুলি রে, বারে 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 বলছে রে, এ এ কি বটে রে, কি বটে রে, কি হচ্ছে রে? শিবাপরে শালা এত জোরে ঠোকাই পড়লি মা, সকালে ধরে এত জোরে পাইল এরে, তোদের জন্য আমার মনে হয় জীবনটাই যাবে কোনোদিন। এত এমন কাজ করি না তোরা সকালে ধরে বন্ধ মারি কি বলে সকালে ধরে, হ্যাঁ কি বলে তোদের? এ বাবা, তুমি নাই জানো নাকি? তো কি করে জানবো? তোমরা আমরাকে জানাচ্ছ, গায়ের লোককে জানাচ্ছ? আরে বাবা শুনে নাও, কেসটা তো উল্টা হয়ে গেছে না। হঠাৎ করে আমরা নিমাই ঠাকুর আর বিষ্ণু বিহার বিহাটা দিয়ে দিতে হলে বুঝলে না, যা কাণ্ড করতেছিল বাবা। তা বলছি শুনে নাও, বলছি কি, এটা নিমাই ঠাকুর আর বিষ্ণুপ্রিয়ার বিহা, সে আমরা বর যাত্রা এসেছি, এখন বর কনে আসছে, রাস্তায় আছে, কোনো মনে হয়তো দাঁড়াচ্ছে কুলির ময়, তো আমরা তোকে ভর্তি করবো না নাই করবো?
এ বাবা রে,
কি বাবা এরে তোর আর কি হলো রে? আমরা বলবি তো তো বোঝে না, বোঝে না
শালা তোদের তো কোনো আলু
কি বাবা,
তোদের তো কোনো আলু, শালা বাঁকাকে ভালো, বাঁকাকে
এদিকে আয়, এদিকে আয়, শালাই প্রেস্টিজ ডাউন করে দিবে।
কি হলো?
বলছে কি এ বাবু, এরে এত এত স্টাইল দেখলি, তুই যে স্টাইলটা দিয়েছিল ওইটা মানে মনে হয় সব থেকে সেরা হবে।
হ্যাঁ
বলছি সবারই দেখলি কারো পেন্টার হাঁটুর ছিঁড়া, কারো হাঁটুর উপরে ছিঁড়া, কারো নিচে ছিঁড়া, কিন্তু তুই যেটা দিয়ে দিয়েছি ও
সত্যি? হ্যাঁ একদম একদম। মানে ব্যাপারটা হচ্ছে এই গায়ে আমার তো সম্মান আছে তো, এই জন্য আমি সাদা সিধাই পড়েছি, কোনো ব্যাপার
বটে বাবু, তুই যেটার কি বলবো রে, বলছি শুনেলে তবে বলেই দিচ্ছি। রে সবারই পেনটা আগু দিকে থাকে, তো সারা পেছন দিকে যাবে। ইরে বাপ, ও এটা মারি তো বিরাট ব্যাপার হয়ে গেছে। শুন শুন শুন, কেসটা কি হয়েছে শুন, ব্যাপারটা কি হয়েছে আমি টুকু ভুলে গেলি, বুঝলি না? বলতে লাগে তোদেরকে, আমাদের গায়ে কাল ছৌ নাচ ছিল, ছিল না? তোরা চাঁদি যা জানিস, তোরা তো বরযাত্রা গেছিলি, তো কি করে জানবি?
না। শুনেছি কোনো স্মৃতিমালা ছিল তো,
ও তো শুনেছি, তার আমি নাচটা দেখেছি রে বাবু। শোন, ওই বৃন্দাবন কুমার আর ওই সুখেন ডাক্তার দুটা পার্টির নাচ ছিল, তো আমি দুটা পার্টির দুদল মানে দুদলেরই দুতাল করে দেখিয়া যায় শালা শীতলি হাওয়া একটু কাঁথা জায়গা নিয়ে ঘুমাচ্ছিলি ঘরে, বুঝলি না? তো বলছে কি শালা তোদের এই সিংপাটের আওয়াজ পাই আর পেনটা আমি কোন দেখলে যে হচক হচক করে পরে চলে আলি, শালা বুঝতে নেই পারলি, ওই জন্য পেনের চেনটা পেছন দিকে হয়ে গেছে। তো বলছি যাবো বটে, শোন, এটা গায়ের লোকে যেমন না জানে, বুঝলি না, আমার প্রেস্টিজের ব্যাপার আছে।
কোনো ব্যাপার নেই।
তো বলছে শোন, যদি কেউ কোনো জিজ্ঞাসা করে না বলে দেবি এটা দু হাজার চব্বিশের স্টাইল বলেছ।
হ্যাঁ
তো
বাবা কাকা বাহ, তোর মাথায় বুদ্ধি আছে, মানে গণেশের পরের স্ট্যান্ডার্ড তোরই ওঠে।
আছে মানে তো দেখছি না আমকো লোক এরকমই বলে, লে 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 আজ ফুর্তি করে লে যাবো বলে।
এগো হেলো হ্যালো চুলুবুলি,
কি বাপরে,
আমি পৌঁছে গেলি তোদের।
ও D J D J D J মনে D J D J মনে D J D J D J D J.
কি বাবা, খেলাই গেল যে যারা দুটি তিন খেলি সঙ্গে তোকে চুম খাবো নাকি?
কেন আমি কি করলি?
বাবা শালা গান নাই বাজনা নাই, মাছ ঢুকে নিয়ে ডিজে। হ্যাঁ না ভাজা ভেজা পড়েছে, মুখটা এক খামচা ঢুকাই দিব শালা।
আমি ডিজে না হলো নাচ কেন করি? ডিজে না হলো নাচ কেন করি?
সেরকম বডিটার ফিটনেসটা দেখাতে রে বাবা। হ্যাঁ তো শুনেলে এটা নিমাই ঠাকুরের বিয়া বলে, বুঝলি না? এখানে ডিজে টিজে নাই চলবে। তোর যদি নাচবার আছে তো এই সিঙ্গি পাটির বাজনায় নাচ, আর নাই তো আজের দিন এখানে ওয়েট কর, কমলদা হাতে রেডি করে রেখেছে এক জোড়া ডিজে।
না না নাচবো নাচবো নাচবো। এ বাবুরা বাজা বাজা বাবুরা বাজা বাজা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই হেলো হ্যালো চুলুবুলি,
বারে বারে চুল বলি রে।
আমি পৌঁছে গেলি তোদের কুলি।
ও বাবা বাবা
বাহিরে দাঁড়া পিড়াটা,
এই বাপরে, হাসে হাসে
এই শোনাছে নাই ডিজে টাই নাচে নাচে নাই ডিজে টাই নাচে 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 কুলিটা। হ্যালো হ্যালো চুলবুলি পৌঁছে গেলি তোদের, হ্যালো হ্যালো চুলবুলি পৌঁছে গেলি তোদের।
বাবা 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 বাবা, বারে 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 চলে বলে শালা তাতেই বলি, আরে তো ফুর্তি কি করে করছে, আর মাঝরাই দুটা বিটি ছেলে ঢোকাই দিয়েছে।
নাচে নাচে যাচ্ছি কুলিটা।
যা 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 যা, বটে বটে বাবা বলুন মা, ও তো সাথে হয় না। তো বলে বলে বাবা তোরা কেন বোঝো নাই, বাইরে বাইরে দিন গো সিঁদুরটা লাগায়। দেখো বলে মনি বলে মনি বাবা তোদের স্বভাব ভালো নাই, সব সময় কেন গো কান্দায়। দেখো বলে মনি বলে মনি বাবা তোদের স্বভাব ভালো নাই, সব সময় কেন গো কান্দায়। এই ব্রেক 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 break break, শালা খেপাই গেছে মনে হয়। ব্রেক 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 ব্রেক, বাপরে, এই শালা যে নাচিয়ে দিচ্ছে বাবা, না লাইথাই লোকে তদনা মদনা উড়াই দেই। আরে উঠ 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 উঠ, প্যান্ট জামা গেলে কি করলি? যা ঘর থেকে শালা বউটাই চুমা হবে তোকে। বলছি শুনেলে তোকে একটা ইম্পর্টেন্ট কাজ দিচ্ছি, বুঝলি না? জলদি করে, আর গান টান নাই হবে, জলদি করে বর করে গেলে যা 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 নিয়ে যা রে যা রে।
বাঁধের গায়ে চলে পায়ে আলতা ভালো, বাঁধের গায়ে চলে পায়ে আলতা ভালো, আর কালো জহলে মাঠের খেলা বলু একে ভুলে থাকো না, কালো জহলে মাঠের খেলা বলু একে ভুলে থাকো না। গাছের বাই গরু তুলো গাছে হবে ফাঁকা গো,
ইশারা সত্যি পেরে নাই রে
গাছের বাই গরু তুলো গাছে হবে
বাপরে, রে আস্তে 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 রে বাবু, ধীরে রে লেবার।
মনের বিলতি কোনা
এটা তোর কি নাচ হচ্ছে রে বাবা? মাইকেল জ্যাকসন ফেল করে দিবি যে।
মনের বিলতি কোনা মা কোন হবে ফাঁকা গো।
বাবা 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 বাবা,
ঠিকানালি দোকানালি হলুদ সুতাই বাঁধালি, ঠিকানালি দোকানালি হলুদ সুতাই বাঁধালি।
একদম বদমাইশি করবে নাই।
আগে কেন নাই জানালে ছায়া দিলি শাড়ি দিলি বাবা।